হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের এই সাইডে এটা হচ্ছে গিয়া পাঁচতলার ফ্লোর। তো এই যে পাঁচতলার যে কাজটা চলতেছে, আমাদের পাঁচতলায় এখানে ছাদ হবে না, এখানে টিন হবে আর কি, টিন দেওয়া হবে। আর আমাদের যে ওই যে লম্বা স্ল্যাবটা করা হইতেছে, ওইটা একটা 7 ফিটই একটা ছাদ হবে, এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত 7 ফিটে একটা ছাদ হবে। আপনার এখান থেকে যে টিনটা বসবে, এই টিনের স্লোপটা ওইদিকে থাকবে আর কি। টিনের স্লোপটা ওইদিকে থাকার কারণে ওই স্ল্যাবটার উপরে আর কি যায়া আপনাদের পানিটা সব পড়বে। একবারে এই মাথা থেকে শুরু কইরা, এখান থেকে এই মাথা থেকে শুরু কইরা ওই মাথা পর্যন্ত পুরাটা টিন হবে আর কি। ওই স্ল্যাবটা করার কারণে, ওই ছাদটা যে হইতেছে, ওই ছাদটা করার কারণে এটা যে ছাদে টিনের পানি সব ওই ছাদে যে পড়বে, ওই ছাদে থেকে আর কি ডাইরেক্ট পাইপের মাধ্যমে নিচে চলে যাবে পানি। তো আমাদের যে এই যে ছাদটা আছে, এটা হচ্ছে গিয়ে সিঁড়ি রুমের উপরে চিলিকুটার ছাদ আর কি, সিঁড়ি রুমের উপরে ছাদটা। এখানে যে ছাদটা হইতেছে, এখানে আর কি গাজির টাঙ্কি বসবে দুইটা, 2000 লিটারের। এটা সম্পূর্ণটাই 10 ইঞ্চি গাঁথনির উপরে। আর এদিকে যে গাঁথনিগুলো করা হয়েছে 5 ইঞ্চি গাঁথনি, টিন দেওয়ার কারণে ওই স্ল্যাবটা করা হইতেছে। ওই স্ল্যাবটার উপরে যায় টিনের যত পানি সব ওই স্ল্যাবের উপরে যায় পড়বে আর কি। আবার এই পাশে যে টিন ব্যবহার করা হবে, লাগানো হবে, 1 ফিট করে ছাদ বাড়তি দেওয়া হইতেছে, যাতে ওয়াল চুইয়া টিনের গ্যাপ দিয়ে পানি না ঢুকে। নিচে তো মন্ডুরা করে দেওয়া হবে, তারপরেও এই ছাদটা 1 ফিট বাড়তি রাখা হইতেছে। তো আমাদের মতিঝিল ফকিরাপুরের সাইডের কাজ চলতেছে, সেন্টারিং প্রায় শেষের দিকে। আজকে ইনশাল্লাহ রড বাইন্ডিং করার কাজ চলবে। সিঁড়ি রুমের চিলিকুটার ছাদ হইতেছে টাঙ্কি রাখার জন্য, গাজি ট্যাঙ্কি রাখার জন্য। আর এদিকে টিন হবে দেখা, টিন সিট হবে দেখা ওই স্ল্যাবটা করা হইতেছে 7 ফিট বাই 40 ফিটের মতন লম্বা যতটুকু আছে বিল্ডিং। তো এই যত টিনের পানি বৃষ্টি বাদল হইলে ওই ছাদে যা পড়বে, ছাদ থেকে পাইপের মাধ্যমে পানিটা নিচে যাবে আর কি। তো আমাদের এটা বাড়িটা পাঁচতলা, আগে দোতলা পর্যন্ত করা ছিল, ঠিক আছে। তারপরে তিনতলা, চারতলা, পাঁচতলার কাজ চলতেছে। পাঁচতলা যায় টিন সেট হবে আর কি, কোয়ার্টার বাসা।
তো এটা মতিঝিল এলাকায় আর কি, ফকিরাপুর কাঁচা বাজার, রাস্তাঘাট সব চিপা, এবং কি এটা বাড়িটা পুরান বাড়ি অনেক। তো আমাদের যে যে ছাদগুলা আছে দোতলায় তিনতলায় ছাদগুলা 1 ফিট করে বাড়তি রাখা হয়েছে। আবার উপরে যে স্ল্যাবটা করা হবে এই স্ল্যাবটাও 1 ফিট 1.5 ফিট বাড়তি হবে।